Good morning. সকালবেলা ফুল দেখিয়ে তোমাদের গুড মর্নিং জানালাম। আর এই ফুলটা কিন্তু আমাদের বাড়ির না, ফুলটা হচ্ছে আমার বোনের বাড়ি। সেদিন যে বোনের বাড়ি গেছিলাম, কালকের ভিডিও তোমরা যারা দেখেছো তারা বুঝতে পারছো যে কাল আমি ছোটো বোনের বাড়িতে সরস্বতী পুজোর দিন গেছিলাম, ওইখান থেকে ভিডিওটা আমি করে এনেছিলাম। আর এত সুন্দর গোলাপটা ফুটেছিল যে না ভিডিও করে পারলাম না। দেখো তিনটে ফুল ফুটেছে, অসাধারণ, আর এত বড়। আমরা তো দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ ফুলটাকে দেখছিলাম, দেখতে দেখতে হঠাৎ মনে হলো না একটু ভিডিও করে নিই, তোমাদের সাথে শেয়ার করবো বলে। আমার বোনের বর না ভীষণ গাছকে যত্ন করে, যার জন্য এত সুন্দর সুন্দর ফল ফুল ওকে দেয়। তো যাই হোক, এখানে দেখো ঠিক ওর গেটের মুখে ঢুকতে দেখো কাগজ ফুল, এই যে খুব সুন্দর ফুলগুলো হয়ে থাকে, আর খুব ভালো লাগে দেখতে। দেখো ওইদিকে আবার লাল কাগজ ফুল, আমরা কাগজ ফুল বলি, তোমরা কি ফুল বলো আমি কিন্তু জানি না, আমরা যেটা বলি সেটাই বললাম। আর এখানে দেখো ভোলা, আমার বোনের এটা ভোলা, একদম ভোলা বাবা, এও একটা ভোলা। কালকে তোমাদের আর একটা ভোলা বাবার সাথে আলাপ করাবো, আলাপ নয় অনেক আগেই দেখেছো ওকে, তোমাদের কালকে আবার দেখাবো সেই ভোলা বাবাকে। ওই এখন আমরা বেরিয়ে পড়েছি, বাড়ির দিকে রওনা হব। ওর পরিবেশটা এত ভালো লাগে আর এত সুন্দর পরিবেশ যে ওর বাড়িতে আসলে যেতেই ইচ্ছে করে না। আমার তো খুবই ভালো লাগে ওর পরিবেশটা, খুব সুন্দর শান্ত পরিবেশ, সবচেয়ে বড় কথা শান্ত পরিবেশ। গাছপালা তো আমাদের এখানে সব জায়গায় আছে, কিন্তু এই পরিবেশটা এত শান্ত। এখনও আসলে ঘর বাড়ি খুব একটা হয়নি তো, দূরে দূরে ঘর বাড়ি, তা সেই জন্য পরিবেশটাই আমার খুব ভালো লাগে। তা হাসি মজা করতে করতে আমরা বেরিয়ে পড়েছি। আর এখানে আস্তে আস্তে সামনে একটা বাড়ি আছে, সেই বাড়িতেও ওরাও বেশ সুন্দর গাছ লাগিয়েছে। তা ওখানে আমি একটা মোরগ ঝুটি ফুল দেখতে পেলাম, সেটাও আমি তুলে নিলাম আমার ক্যামেরায়। এটা হচ্ছে আমার বাপের বাড়ি যাওয়ার পথে পড়ে। দেখো পুজোটা আমার ভাইরা করে, ভাইয়ের বন্ধুরা মিলে করে। তা প্যান্ডেলটা খুব ভালো লাগলো দেখে, গ্রামের বাড়ি। আর মা সরস্বতীকে দেখাচ্ছে, পড়াচ্ছে।
ওটা ছেলে, মানে মা ছেলেকে বারান্দায় বসে পড়াচ্ছে, এরকম একটা থিম করেছে। তা খুব সুন্দর লাগলো দেখে। আর আমার ভাইরা এই পুজোটা করে প্রত্যেক বছরই, আর খুব সুন্দরভাবে সাজায়। দেখো পুরো গাছ দিয়ে, বাহারি গাছ দিয়ে কত সুন্দর করে সাজিয়েছে, খুব সুন্দর করে সাজায় আর খুব ভালো লাগে দেখতে। রাত্রের দিকে তো আরও লাইট ফাইট মানে দেওয়া আছে, ওগুলো সাজালে আরও ভালো লাগবে, লাইটগুলো জ্বললে আরও ভালো লাগবে। তো আমরা তখন গেছি 4টের সময়, তখন তো পুরো দিনের আলো, আর এখন তো দিন বড় হয়ে গেছে, 6টার আগে সন্ধেই হয় না। কি সুন্দর লাগছে দেখো না। আমি অনেকটা টাইম ধরেই ভিডিওটা করেছি, এটা আমার খুব ভালো লেগেছে। হাঁসটা দেখো না কত বড় হাঁস। তো চলো দেখতে থাকো। যেরকম আজকে সরস্বতী পুজো, তেমনি আজকের দিনটাও খুব স্পেশাল একটা দিন, সেটা হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে। তা আমরা সবাই প্রত্যেকে কিছু না কিছু আশা করে থাকি, তো কেউ যদি একটু কিছু গিফট, কেউ মানে কি বরেরা, কিন্তু আমার মনটা একটু ছুকছুক করছে, কিছু যদি আনলে তো ভালো হয়, কিছু না আনলে কি করবো, মনকে সান্ত্বনা দেবো যে আমাদের বয়স হয়ে গেছে। যাই হোক, কিছু আবার কি বলতো, একটু মনে মনে ভাবি সত্যি সত্যি পেলে বোধহয় খুব খুশি হতাম। তো যাই হোক, কিছু করার নেই, চলো আমরা একটুখানি অপেক্ষা করে থাকি, কারণ কালকে আমাকে বলছিল তুমি কি নেবে, এটাতেই একটুখানি গেস করে আছি যে যদি কিছু দেয়, তো সেই জন্য চুপ করে বসে থাকি, দেখা যাক কি হয়। তো চলো, তো দেখো তোমাদের দাদাভাই এসে গেছে, ঠাকুরের ফুল টুল নিয়েই এসছে, কাল বৃহস্পতিবার। তা আমি এখন কিছু বলিনি, দেখি ব্যাগটা রাখলো, দেখা যাক। তা দেখো এখন বাবু কি করে দেখি, ব্যাগটা তো খুলছে, কি আছে জানি না, যন্ত্রমন্ত্র। তবু যাই হোক বলো, যেটুখানি হয় সেটুখানি আনন্দ। ওরে বাবা, দেখি তো মনে হচ্ছে কি নাকি, কি গো কি আছে দেখি তো, খোলো খোলো, তুমি খোলো, তুমি খোলো,
ও বাবা, ছোটখাটো জিনিস, ছোটখাটো পায়ের আঙুল, পায়ের আঙুল।
দেখি দেখি দেখি।
আচ্ছা, তোমার পছন্দ হলো, তারপরে ভালো, তারপরে একটা জিনিস খুব ভালো জিনিস বললো।
ওরে বাবা, হ্যাঁ বাহ সুন্দর হয়েছে গো। কালকে আমি যদিও বলছিলাম, ও বলছিল আমাকে তোমার কি লাগবে, তা আমি বলছিলাম যে পায়ের আঙুরটা আমার ভেঙে গেছে। বাহ কাজের জিনিস এনেছে গো, খুব খুশি হয়েছি, খুব খুশি হয়েছি, দারুণ জিনিসটা হয়েছে।
না বাবা,
দেখো দেখো দেখো, খুব ভালো হয়েছে। বলো, এটাই আনন্দ। সবসময় যে দামি জিনিস নিতে হবে এমন তো কোনো কথা নেই। তো যাই হোক, আমার তো খুব খুশি হয়েছে। তোমাদের কেমন লাগলো বন্ধুরা, তোমরা একটু বলো। Valentine's Day, happy Valentine's Day. Thank you, thank you.
Thank you, thank you.
বরটাকে একটুখানি দেখে নাও।
Happy Valentine's Day.
হ্যাঁ, খুব খুশি হয়েছি। দেখো, আমি খুব খুশি হয়েছি, খুব আনন্দ পেয়েছি। এইটুখানি বা কি বলো, জিনিসটা তো অনেক, মনটা তো চাই, মন থেকে যে নিয়ে এসেছে সেটাই আমি খুশি। খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। আর সত্যি সত্যি আমারটা ভেঙে গেছিলো, কালকেই আমি বলছিলাম যে আমার পায়ের আঙুলটা না একদম ভেঙে গেছে।
ফুল লাগলো বাইরে।
তা কাজের জিনিস মনে আছে, গত বছরে আমাকে দিয়েছিল পায়ের নুপুর, মনে আছে ছিল? আর আজকে দিল আঙুর। তাহলে পাটাকেইও বেশি ভালোবাসে আমার মুখটার থেকে, বুঝেছো বন্ধুরা?
একদম তাই।
বলছে একদম তাই, আমার পাটাকেই না কেউ বেশি বলো তো একটা। তো চলো পায়ের আঙুরটা পরে নি।
পা দেখেই তো ভালোবেসেছিলাম।
বলছে পা দেখে নাকি আমাকে পছন্দ করেছিল, আমার মুখ দেখে না। তাহলে বলছে ছোটো ছোটো পা, ছোটো ছোটো।
ছোট ছোট পা, ছোট ছোট হাত।
বলো যাই দেখে পছন্দ করুক, করেছে তো ভালো তো বাসে, আবার কি। তো চলো, আমার আঙুর দুটো আমার খুব খুশি হয়েছে, খুব খুশি, খুব খুশি। তোমাদের কেমন লাগলো বন্ধুরা একটু বলো। এই আনন্দটা না কারোর সাথে শেয়ার করা যায় না, বলে বোঝানো যায় না। সোনার নেকলেস, সোনার কানের, সোনার জিনিসের থেকেও অনেক বেশি দামি ভালোবাসাটা। এই যে গিফটটা দিয়েছে বলেই তাই নয়, ও আমাকে খুবই ভালোবাসে, এটা আমি সব সময়ের জন্য জানি। আর তেমনি ওকেও আমি খুব ভালোবাসি। চলো।